আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমরা খুব ছোটকালে একটি প্রবাদ বাক্য আমরা পড়েছিলাম, God helps them who themselves. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমরা শৈশবে একটি প্রবাদ বাক্য পড়তাম, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সাহায্য করেন যারা নিজেদেরকে সাহায্য করেন। এই প্রবাদ বাক্যটি ইংরেজিতে। এখন এই যে নিজেকে সাহায্য করা, নিজেকে সাহায্য করা বলতে মানুষের পরিশ্রম করা, অন্বেষণ করা কোনো কিছুর, এবং সে যে মানুষ, সেই মানুষের স্তর অনুযায়ী স্থানকাল পাত্র ভেদে তাকে নিজস্ব মর্যাদা নিয়ে চলতে ফিরতে হবে। কোনো অবস্থাতেই 2 টাকার মানুষ হয়ে 2000 টাকার ভাবসাব দেখানো যাবে না, আবার 2000 টাকার মানুষ প্রয়োজনের তাগিদে 2 টাকার মানুষে রূপান্তরিত হওয়া যাবে না। এখানে আরবিতে একটি শব্দ আছে রিজ্জা, খৌফ এবং রিজ্জা। মানে আপনি কোনো অবস্থাতেই অহংকারী হতে পারবেন না, আবার অবদমিত হতে পারবেন না, নিজেকে একেবারে হীনমন্য ভাবতে পারবেন না। আর আপনি যখন আপনার এই মানবিক সত্তাকে হারিয়ে ফেলেন, অর্থাৎ খুব অহংকারী হয়ে পড়েন অথবা নিজেকে খুব ছোট মনে করেন, তখন আপনার জন্য সমস্ত রহমত এবং বরকতের দরজা বন্ধ হয়ে যায়। আমি অনেক মানুষকে দেখেছি ভিক্ষার জন্য খুব কান্নাকাটি করে, এই রাস্তাঘাটে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক সময় লক্ষ্য করেছি, সং করে ভং করে, তারপরে আপনাদেরকে দয়া হবে না, আমাকে দুটো টাকা দেন। তো এরকম মানুষ, তারপরে যারা গাড়ির সামনে এসে দরজায় টুক্কা দেন, বেশিরভাগ ক্ষেত্রে মানুষ বিরক্ত হয় এবং এরা বেশি ভিক্ষা একটা পায় না। কিন্তু অনেক লোক দেখা যাচ্ছে যে শুধুমাত্র নীরবে বসে আছে, অন্ধ অথবা এমনি বৃদ্ধ একজন মানুষ এক কর্নারে বসে আছে। তো সে কোনো শব্দ করছে না, কোরআন শরীফ পড়ছে না, আল্লাহ বিল্লাহ করছে না, প্রার্থনা নাই, কিছু না, সে চুপচাপ বসে আছে, এমন ক্ষেত্রে বিশেষ হাতও পাচ্ছে না। তো অন্যান্য মানুষ যারা আছে তারা হয়তো যারা সংভং করে তাদেরকে 1 টাকা দিচ্ছে, 2 টাকা দিচ্ছে, 5 টাকা দিচ্ছে, কিন্তু ওই যে একটা লোক, সে দেখা গেল যে হঠাৎ করে এমন এক লোকের দৃষ্টি আকর্ষণ করলো, সে 100 টাকা একটা নোট দিয়ে গেল বা 500 টাকা একটা নোট দিয়ে গেল। তো এটা হলো রিজিক। এই রিজিক একজন ভিক্ষুকের ক্ষেত্রে আমি দেখেছি। একই ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য, রাষ্ট্র ক্ষমতা, মন্ত্রী এমপি হওয়া, গত সেই 86 সন থেকে 1986 থেকে সাংবাদিক হিসেবে, রাজনীতিবিদ হিসেবে, সমাজের একজন ব্যবসায়ী হিসেবে, ধনিক সম্প্রদায়ের একজন প্রতিনিধি হিসেবে এই সমাজকে তো দেখেছি। এই বাংলাদেশে এমন কোনো ধনী নেই যাদের সঙ্গে খুব বড় পর্যায়ের ধনী, যাদের সঙ্গে এক টেবিলে বসা হয়নি, অথবা যাদের সঙ্গে বসা হয়নি তারা কেউ বলতে পারবে না যে মিস্টার রনি আমাদের চাইতে কোনো অংশে দরিদ্র আছেন, এমন কোনো রাজনীতিবিদ নেই। যখন সেই এরশাদ সাহেব রাষ্ট্রপতি ছিলেন, তখন থেকে একেবারে আজ অবধি রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে, সরকারের সর্বোচ্চ পর্যায়ে প্রধানমন্ত্রী আর রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে রাষ্ট্রপতি, তাদের সঙ্গে একান্ত বৈঠক করার, বন্ধুর মতো চলার, স্নেহ এবং ভালোবাসা পাওয়ার সুযোগ হয়েছে। তাদের উত্থান দেখেছি, তাদের পতন দেখেছি।
কাজেই আমার এই যে ক্ষুদ্র জীবন, এই ক্ষুদ্র জীবনে যেটি সবার কাছে শুনেছি, যারা পেয়েছেন তাদের বক্তব্য হলো যে কীভাবে যে পেলাম বলতে পারবো না। মন্ত্রী হওয়ার পর, এমপি হওয়ার পর, রাষ্ট্রপতি হওয়ার পর সবারই প্রত্যাশা ছিল যে এ কি হলো, এটা তো আমি আশা করিনি। আবার যখন তাদের পতন হলো তখন কীভাবে যে পতন হলো সেটি তারা নিজেরও টের পাননি। এবং এগুলো কীভাবে ঘটে যায় সেটা ছোট্ট উদাহরণ দিই। ইয়াজউদ্দিন সাহেবকে রাষ্ট্রপতি বানানো হবে, রাষ্ট্রপতি বানানো হবে, ইয়াজউদ্দিন সাহেব নেই, কিন্তু এই ঘটনার যে দ্বিতীয় ব্যক্তি তিনি জীবিত আছেন। তো যেহেতু তার সঙ্গে আমার এই বিষয়টি নিয়ে কখনো আমি আজকে বলবো এরকম অনুমতি নিয়ে এই জন্য তার নামটি আমি বললাম না, কিন্তু ঘটনা সত্য। তিনি বেগম খালেদা জিয়ার একজন ব্যক্তিগত কর্মকর্তা ছিলেন। তো তিনি সিদ্ধান্ত নিলেন, বেগম জিয়া সিদ্ধান্ত নিলেন যে তিনি ডক্টর ইয়াজউদ্দিন আহমেদকে রাষ্ট্রপতি বানাবেন। তো তিনি তার সেই বিশ্বস্ত লোককে বললেন যে যাও তাকে নিয়ে আসো গাড়িতে করে। তো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তাকে গাড়িতে করে সেই ভদ্রলোক নিয়ে আসছে। ইয়াজউদ্দিন সাহেব তখনও জানেন না যে তিনি দেশের রাষ্ট্রপতি হতে যাচ্ছেন। তো তখন এই যে টেলিফোন কোম্পানির মোবাইল সিমের মূল্য ছিল বেশি, সেটের দাম ছিল বেশি, মোর্শেদ খানের একচেটিয়া ব্যবসা ছিল। আর তখন এই টেলিফোন কোম্পানিগুলোকে চ্যালেঞ্জ দেওয়ার জন্য সরকারি প্রতিষ্ঠান সেই বাংলা লিঙ্ক বা ওই যে এরকম বাংলা লিঙ্ক, সম্ভবত বাংলা লিঙ্ক সরকারি প্রতিষ্ঠান, এরকম তারা মোবাইল টেলিফোন ছাড়বে কম দামে, সিমের দাম কম, কল রেট কম। তো কথাবার্তা হচ্ছিল এবং সবাই স্বপ্ন দেখছিল যে আগামী দিনে তারা বাংলা লিঙ্কের একটা সিম যদি পায় তাহলে নিজেকে খুব সৌভাগ্যবান মনে করবে। তো ওই অবস্থাতে সেই যে ইয়াজউদ্দিন সাহেব, তিনি সেই বেগম খালেদা জিয়ার প্রতিনিধি, তাকে গাড়ির মধ্যে হাত চেপে ধরলেন। হাত চেপে ধরে তিনি বললেন যে ভাই, আপনার কাছে একটা অনুরোধ, বাংলা লিঙ্ক চালু হলে আমাকে কিন্তু দুটো সিম আপনাকে ব্যবস্থা করে দিতে হবে। তো সেই লোক নিজে নিজে চিন্তা করেন এবং তার পরবর্তী একজন ঘনিষ্ঠ বন্ধুকে তিনি বললেন যে হায় হায়, এও কি সম্ভব, এই লোক একটু পরে রাষ্ট্রপতি হবে আর সে আমার কাছে বাংলা লিঙ্কে দুটো সিম চাচ্ছে। বঙ্গবন্ধুর জমানাতে এরকম একজন রাষ্ট্রপতি ছিলেন মোহাম্মদুল্লাহ। অনেক এরকম কাহিনী আছে। তো যাই হোক, সেদিকে না গিয়ে যেটি বলা যায় সেটি হলো, এখানে যা কিছুই ঘটে বিশেষ করে রাজনীতিতে, এর বেশিরভাগই নিয়তির টানে মানুষ পড়ে যায়, প্রকৃতির খপ্পরে পড়ে যায় এবং আপনার জীবনে যা ঘটার তাই ঘটে। শেখ হাসিনা এক মিনিট আগেও হেলিকপ্টার ওঠার আগেও কল্পনা করতে পারেননি তিনি ক্ষমতা হারাচ্ছেন। আবার এখন তিনি বিশ্বাসই করতে পারছেন না তার ক্ষমতা নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতার মসনদে বসা পূর্ব মুহূর্ত পর্যন্ত কল্পনাই করতে পারেনি পৃথিবীতে এরকম একটা ঘটনা ঘটতে পারে, এবং এখনও তিনি আত্মস্থ হতে পারেননি। তো সেই অবস্থাতে আগামী দিনের যে রাজনৈতিক ক্ষমতা, সেই রাজনৈতিক ক্ষমতা কার ভাগ্যে আছে, কোন দলের ভাগ্যে আছে আমরা এখনো পর্যন্ত জানি না। কিন্তু অবস্থা দৃষ্টিতে প্রকৃতি এবং পরিবেশে যে পরিবেশ বিরাজ করছে তাতে মনে হচ্ছে জনপ্রিয়তার দিক থেকে বিএনপি একেবারে সর্বোচ্চ শিখরে রয়েছে এবং নির্বাচন মোটামুটি গ্রহণযোগ্য হলে, ট্রান্সপারেন্ট হলে বিএনপির বিজয় কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। এখন এই যে বিএনপির যে বিজয়, বিএনপির এই বিজয়কে যদি বিএনপিকে গ্রহণ করতে হয় তাহলে তার সবচেয়ে প্রথম যে জিনিসটি দরকার সেটা হলো আত্মমর্যাদাবোধ।
সম্মানবোধ। সে রাজা হবে, কিন্তু তাকে যদি প্রজার মতো আচরণ করে, সে সেনাপতি হবে, প্রধানমন্ত্রী হবে, মন্ত্রী হবে, উজিরে আজম হবে, আমির হবে, ওমরা হবে, কিন্তু তারা যদি আচার আচরণ করে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার একেবারে নিম্ন শ্রেণীর মানুষের মতো, তাদের মন মানসিকতা হয়ে যায়। রাস্তার পাশে সিগারেটের দোকান থেকে তাদের একটা সিগারেট খেতে হবে, চায়ের দোকান থেকে একটা চা বাকি খেতে হবে, এমপি হওয়ার জন্য বিভিন্ন নেতার পদলেহন করতে হবে, মন্ত্রী হওয়ার জন্য বিভিন্ন নেতার কাছে নিজের মাথা মস্তক বিসর্জন দিতে হবে, আর রাষ্ট্র ক্ষমতা আসার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, তারপর তার উপদেষ্টা মণ্ডলীর কাছে একেবারে বা ছাত্র সমন্বয়কদের নিকট আত্মসমর্পণ করতে হবে। আমি মনে করি এটা বিএনপির জন্য আত্মঘাতী এবং দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে বিএনপির কোনো নেতার মধ্যে এখন পর্যন্ত পরিপূর্ণভাবে প্রধানমন্ত্রী হবেন বা দল ক্ষমতায় আসবে এই ধরনের যে আত্মমর্যাদাবোধ, সিনা উঁচু করে কথা বলার যে শক্তি, এটি এখনও জাগ্রত হয়নি। তবে সালাউদ্দিন সাহেবের যে কথাবার্তাগুলো আমার কাছে মনে হয় অনেক ডিপ্লোম্যাটিক এবং তার মধ্যে রাষ্ট্রনায়ক নায়কোচিত যে মনোভাব, এটি তুলনামূলকভাবে বেশি। আর অন্যান্য যারা আছেন সত্যিকার অর্থে তারা বড় নেতা, বাট এই সময়টিতে সালাউদ্দিন সাহেবের মতো তারা কিন্তু কথা বলতে পারছেন না। এটাই হলো বাস্তবতা। এই কথাগুলো বললাম এই কারণে যে অতি সম্প্রতি আমরা দেখলাম যে খুব দ্রুত বিএনপি অনেকগুলো সিদ্ধান্ত পরিবর্তন করছে এবং তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বার্গেনিং করতে পারছে না, তারা আমেরিকার সঙ্গেও সমঝোতা করতে পারছে না, ভারতের সঙ্গে তাদের কোনো সমঝোতা এখন পর্যন্ত হয়নি। ভারত আগে যেভাবে তাদেরকে নাকে বসিয়ে দিয়ে সেই 2014 সন থেকে ঘোরাচ্ছে, আমেরিকাও কিন্তু 2014 সনে ঘোরাচ্ছে। যদি 2014 সনে নিজস্ব সিদ্ধান্তে বিএনপি আন্দোলন স্থগিত করে নির্বাচনে আসতো, 99.99% সিউরিটি ছিল বিএনপি ক্ষমতায় আসতো এবং আওয়ামী লীগের অধীনে নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসতো। এর কারণ হলো তখনও পর্যন্ত শেখ হাসিনা 2014 সন পর্যন্ত প্রশাসনের উপরে এখন তার যে আধিপত্য, মানে আজকে 2025 সন জানুয়ারি মাসের এর অর্ধেকও তখন ছিল না। আর তিনি যখন ক্ষমতায় ছিলেন 2018-19 সনে তখন বা 2023-24 সনে, তখন যে ক্ষমতা ছিল তার 1000 ভাগের এক ভাগ ক্ষমতাও 2013-14 সনের প্রশাসনের উপর ছিল না। আমি নিজে দেখেছি তিনি সর্বোচ্চ চেষ্টা করেছেন শামীম ওসমানকে জিতিয়ে আনার জন্য, সর্বোচ্চ চেষ্টা করেছেন মেয়র মহিউদ্দিনকে জিতানোর জন্য, এবং সর্বোচ্চ চেষ্টা করেছেন গাজীপুরে মান্নান সাহেবকে পরাজিত করে আজমতুল্লাহ সাহেবকে বিজয়ী করার জন্য। এবং আমি এই দুটো নির্বাচন, চট্টগ্রামের মহিউদ্দিন সাহেবের নির্বাচন এবং গাজীপুরের নির্বাচনের সমন্বয়ক, প্রধান সমন্বয়কদের মধ্যে অন্যতম ছিলাম। তো কাজেই ওই সময়টাতে এজেন্সিগুলো কি করেছে, পুলিশ কি করেছে, নেতারা কি করেছে, প্রধানমন্ত্রীর ডিজায়ার কি, পুরো জিনিসগুলো কিন্তু আমি জানতাম। বাস্তবতা হলো আমরা পারিনি, প্রশাসন আমাদেরকে করতে দেয়নি, প্রশাসনের কর্তৃত্ব ছিল, নারায়ণগঞ্জে তো দাঁড়াতেই দেয়নি শামীম ওসমানের ওই জায়গাটিতে। তারপরে চট্টগ্রামে একেবারে বলতে গেলে আমরা তো সার্কিট হাউসের ধারে কাছেই উঠতে পারিনি। এমনকি প্রকাশ্যে যে আমরা মানে এমপি মন্ত্রীরা দেখা সাক্ষাৎ করবো, হাঁটাচলা করবো, প্রচারণা করবো, এটাও নিষিদ্ধ ছিল। আমি গিয়ে উঠলাম, আমার নিজের বাড়ি ছিল ওখানে, সেখানে চট্টগ্রামে রেস্ট হাউস, আমার নিজস্ব রেস্ট হাউস ছিল, সেখানে উঠলাম। তো চট্টগ্রামে ডাক্তার আফসারুল আমিন মন্ত্রী, তাকে ফোন করলাম, সে কোথায়? দেখা গেল যে সে ওই পাহাড়ের উপরে রেলওয়ের একটা রেস্ট হাউস আছে, সেখানে গিয়ে বসে আছে। তার সঙ্গে সেখানে গিয়ে কথাবার্তা বললাম। তো এই ছিল প্রশাসনের ভূমিকা। তো তখন যদি বিএনপি সিদ্ধান্ত নিতে পারতো তখন পরিবেশ ভিন্ন হতো। কিন্তু 18 সনে সে যে পরিবেশ আওয়ামী লীগকে বিশ্বাস করেছে, এটা ইতিহাসের একটা সবচেয়ে বড় ব্লান্ডার। আবার একইভাবে ১১-এর পর 2008 সনে বিএনপি যে বিশ্বাস করেছে, সেটা বিএনপির একটা বড় ব্লান্ডার, ভীষণ রকম ব্লান্ডার। আমার কাছে মনে হচ্ছে 2024 সনে নির্বাচনে অংশগ্রহণ না করার যে সিদ্ধান্ত, আমার জানা মতে one of the finest decision. কিন্তু এই যে ডক্টর ইউনূসের এই জমানাতে গত কয়েক মাসে বিএনপি এবং তার নেতৃবৃন্দ যা কিছু করছে, তাদের অনেকের কথা শুনতে খুব ভালো লাগছে, কিন্তু সংগঠনের জন্য, ভবিষ্যৎ রাজনীতির জন্য, রাষ্ট্র ক্ষমতা লাভের জন্য কোনো অবস্থাতে এগুলো আমার কাছে ইতিবাচক মনে হচ্ছে না। আমি পটানোর জন্য, খুশি করার জন্য, নেতৃবৃন্দকে তেল মারার জন্য অনেক কথা বলতে পারি। I know many many good language. একেবারে নেতারা নাকে তেল দিয়ে ঘুমাবেন, এরকম সুন্দর সুন্দর কথা আমি জানি। আমি যদি লিখি পক্ষে, বিএনপি খুব ভালো করছে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, তারেক রহমান সাহেব আগামীর দেশ নায়ক, তিনি যাকে বলা হয় আগামী দিনের কিংবদন্তি প্রধানমন্ত্রী হবেন, জিয়াউর রহমান সাহেব নতুন বাংলাদেশের জাতীয়তাবাদের জনক হবেন, পিতা হবেন, এসব বিষয় আমি শেখ হাসিনার জামানাতে লিখেছি। শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী তখন আমি এ সকল কথা লিখেছি পত্রিকাতে, নয়াদিগন্ততে লিখেছি যে বঙ্গবন্ধু বাংলাদেশ নামক যে বাঙালি নামক যে জাতি, এই জাতিসত্তা যদি পিতা হন, আগামীতে বিএনপি ক্ষমতা আসলে সে বাংলাদেশ নামক যে রাষ্ট্র, এই রাষ্ট্র এবং বাংলাদেশি যে জাতীয়তাবাদ, এই জাতীয়তাবাদের পিতা, ফাদার অব the nationality বা ন্যাশনাল আইডেন্টিটি, এটির পিতা হবেন জিয়াউর রহমান এবং এটি তারেক রহমান ক্লেম করবেন। চিন্তা করতে পারেন এই ধরনের ডেঞ্জারাস কথা শেখ হাসিনা যখন ক্ষমতা, তখন আমি লিখেছি নয়াদিগন্তের পত্রিকাতে, যাকে বলা হয় সম্পাদকীয়। তো কাজেই আমি বিএনপি যখন এগুলো দরকার ছিল তখন বলেছি, আর এখন বিএনপিকে যে জিনিসগুলো দরকার সেই কথাগুলো কিন্তু এখন বলছি। আবার এখন অনেক কথা প্রকারান্তে আওয়ামী লীগের পক্ষে চলে যাচ্ছে এবং এটি রাষ্ট্রের স্থিতির জন্য এটি দরকার। আবার কিছু কিছু কথা বিএনপি মনে করছে তাদের বিপক্ষে চলে যাচ্ছে। বিএনপি এখন ক্ষমতার খুশ মেজাজে আছে, যাওয়ার খুশ মেজাজে আছে, ফলে তারা যে কোনো নেতিবাচক বিষয় যদি যত বেশি গ্রহণ করতে পারবে তত তারা ভালো করবে। যাকে নিয়ে আমার যদি স্বার্থ থাকতো বা আমার যদি ওই ধরনের কোনো লোভ লালসা থাকতো আওয়ামী লীগের জমানাতে, বিএনপির জমানাতে বা ইউনূস সাহেবের জমানাতে, ইউনূস সাহেবের সঙ্গে আমার বড় ফ্যান্টাস্টিক। এই যে এখন যারা উপদেষ্টা হয়েছেন তাদের অনেকের চাইতে আমার সম্পর্ক খুব ভালো ছিল, এখনো খারাপ আছে আমি বলবো না, খুব ভালো সম্পর্ক ছিল। কিন্তু আমি প্রথম দিন থেকে কিন্তু সমালোচনা করছি, এটা ইউনূস সাহেবকে করছি, ইউনূস সাহেবের চেয়ারকে করছি। তো সেই দিক থেকে আমার কাছে মনে হচ্ছে যে এখন বিএনপি যে কাজকর্মগুলো করছেন সেই কাজকর্মে তাদের আত্মমর্যাদা তারা রক্ষা করছেন না। তারা যখনই ডক্টর মোহাম্মদ ইউনূস ডাকছেন সেখানে যাওয়ার জন্য তাদের কোনো শর্ত নেই, তাদের কোনো প্রস্তুতি নেই। তারা সেখানে যাবেন, কিভাবে বসবেন, মিটিংয়ে কারা কারা উপস্থিত থাকবেন, কী কী প্রোটোকল হবে, তাদের সম্মান কিভাবে রক্ষা হবে, এই জিনিসগুলো তারা রক্ষা করতে পারছেন। যেমন ধরুন একেবারে সর্বশেষ যে বৈঠকটি হলো, যদি যাকে বলা হয় ওই মতানৈক্য কমিশন, রাজনৈতিক মতানৈক্য কমিশনের, না রাজনৈতিক মতৈক্য কমিশন, এটা নামও মনে নাই কি ঘোড়ার ডিম নাম ঠাম দিয়েছে। তো এই কমিশনের যে বৈঠকটি হলো সেই বৈঠকে যাদেরকে দাওয়াত করা হয়েছে, তো কাউকে আমি ছোট করবো না, বিএনপির অনেক বড় বড় নেতারা সেখানে গিয়েছেন। আসলে ওই অনুষ্ঠানের বাইরে সাধারণত তাদের সঙ্গে তারা এক টেবিলে বসেন না।
ওই অনুষ্ঠানে বিএনপি যদি প্রতিনিধি পাঠাতেন, ছাত্র দলের একজন প্রতিনিধি যেত, যুব দলের একজন প্রতিনিধি যেত, মহিলা দলের একজন প্রতিনিধি যেত এবং বিএনপির মূল দলের একজন প্রতিনিধি যেত। এবং বিএনপির যিনি মূল দলের প্রতিনিধি তিনি কার্যনির্বাহী কমিটির একজন সদস্য। যেমন আমার গলাচিপাতে যিনি আছেন হাসান মামুন, বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির একজন সদস্য। তো তাকে যদি দেওয়া হতো, তিনি যদি বিএনপির প্রতিনিধিত্ব করতে যেতেন, তাহলে ওখানে ঢালাওভাবে সবাইকে যেভাবে দাওয়াত দেওয়া হয়েছে তাতে বিএনপির মান সম্মান রক্ষা করা হতো। কিন্তু সেটা না করে বিএনপির সর্বোচ্চ নেতৃবৃন্দ গিয়ে ওখানে যাওয়া হয়েছে। আপনি যত বড় সুগন্ধি হন না কেন, আপনি যদি আপনার লেভেল মেনটেন করতে না পারেন, আপনার সুগন্ধ চলে যাবে, দুর্গন্ধ আপনার গায়ে লাগবে। আপনি যত উঁচু হন না কেন, আপনি একদম একটা বাট্টু বা বামুন প্রকৃতির কোনো একজন প্রাণী বা মানুষের সঙ্গে আপনি গলাগলি ধরে হাঁটতে যান, আপনাকে নিচু হতে হবে। এখন বিএনপি যে বর্তমান পরিস্থিতিতে তার উচ্চতা এবং তার অবস্থানটা বুঝতে হবে। তিনি তার এই বৈঠক ওখানে কেন করতে হবে? তিনি তো এই বৈঠক বলতে পারেন যে এই বৈঠক জামাতের অফিসে হবে, এই বৈঠক গোলটেবিল হবে, এই বৈঠক বিএনপির অফিসে হবে, আসুন কাম টু our office. কেন বারবার ওখানে গিয়ে যেতে হবে? কেন বিএনপি কমান্ড দিতে পারছে না? তো যখনই পারছে না তখন এই যে তাদের মধ্যে যে একটা হীনমন্যতা তৈরি হচ্ছে, আর হীনমন্যতা আসে যে যদি আমরা বিরোধিতা করি তো জামাত ইউনূস সাহেবের কাছ থেকে বেশি প্রিভিলেজ পেয়ে এগিয়ে গেল, আমরা যদি মিস করি। এখানে আপনারা আলটিমেটলি অনেক কিছু মিস করেছেন। এখানে আপনাদেরকে যদি জয়লাভ করতে হয় নিজস্ব শক্তিমত্তা অনুযায়ী, কৌশল অনুযায়ী জয়লাভ করতে হবে। কাউকে তেল মেরে বা কারোর সঙ্গে প্রতিযোগিতা করে আপনারা জয়লাভ করতে পারবেন না। বরং এই সমস্ত ক্ষেত্রে গিয়ে দৃষ্টিকটু অবস্থায় পড়ে বিতর্ক জন্ম দিয়ে নিজেরা ছোট হয়ে আপনারা যদি আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন, আগামীতে দল ক্ষমতা আসা তো দূরের কথা, ক্ষমতার ধারের কাছেও যেতে পারবেন কিনা এটা আমি বললাম না, এটা আল্লাহর কাছে একটু জিজ্ঞাসা করেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম।